NCP আগামীকালকে হয়তো তারা গোপালগঞ্জে যাবে, সো আগামীকালকে তারা ওখানে ভাঙচুর করলো। এর ফলে যে পরিস্থিতিটা হবে সেটা হচ্ছে পাল্টা একটা আঘাত আসবার চেষ্টা হবে। সে আঘাত যদি খুব জোরালো হয় তাহলে ভালো রকম সহিংসতা হবে, যদি খুব জোরালো আঘাত না আসে তাহলে মোটামুটি সহিংসতা হবে। কিন্তু এই সহিংসতাগুলো না দেশের জন্য ভালো কিছু বয়ে আনছে না। এবং আমরা এমন একটা সময়ে বসে কথা বলছি যখন আর্মি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, তখনই যদি এই অবস্থা হয় মাঠের, তাহলে সামনে নির্বাচন ঘনিয়ে আসবে। এর মধ্যে যদি এইরকম আইন শৃঙ্খলা পরিস্থিতি ডে টু ডে, সেটা যদি সরকার কন্ট্রোল করতে না পারে, মানুষকে নিরাপত্তা দিতে না পারে, আমরা তো নতুন নতুন সংস্কৃতি দেখছি। ছিনতাই অনেকটা কমে এসেছিল, এখন আবার ছিনতাই বাড়তে বাড়তে এমন হয়েছে যে গায়ের কাপড় পর্যন্ত ছিনতাইকারী খুলে নিয়ে যায়। এগুলো তো আমরা দেখিনি। হৈ হৈ করে মানুষের বাসায় ঢুকে যাওয়া, ঢুকে গিয়ে লক্ষ লক্ষ টাকা দাবি করা, কিংবা গাড়ির কাচ খুলে 10 লাখ টাকা ভাইয়া জানে 7 লাখ টাকা দেয়া হচ্ছে এই বলে টাকা নেয়া, সেটা আবার ভিডিও করে বাইরে ছড়িয়ে দেয়া, এইগুলো বাংলাদেশের জন্য সত্যিই নতুন সংস্কৃতি। আবার আমরা দেখতে পাচ্ছি একটি রাজনৈতিক দল সেটার দায়ও স্বীকার করছে, কিন্তু বলছে এটা হচ্ছে তাদের কি ডোনেশন না। তো কেউ নিলে হাদিয়া, কেউ নিলে ডোনেশন, কেউ নিলে চাঁদা, কেউ নিলে কি বলে আরেকটা নাম, তো তাহলে তো ভাই বড় মুশকিল। ক্রাউড ফান্ডিং কেউ নিলে, আবার কেউ নিলে হাদিয়া, আর আমরা নিলে সেটা হয়ে যায় কেউ নিলে চাঁদা। এবং আমরা আশা করি যে এই সরকারটি তো কোনো দলীয় সরকার না, যদিও এই সরকারের একজন উপদেষ্টা মুখ ফসকে বলে ফেলেছেন যে সরকার এবং সরকারি দল মবের সঙ্গে যুক্ত না। আমার একটু জানতে ইচ্ছা করে উনি সরকারি দল বলতে আসলে কাকে মিন করেছেন, কোন দলটিকে বুঝিয়েছেন। সো এইসব ধোঁয়াশা ভালো না। সরকারটিকে আমরা অনেক বেশি জবাবদিহিতামূলক এবং স্বচ্ছ আশা করেছিলাম, এই স্বচ্ছতা আমরা পাই নাই। তবে গত কয়েক মাসে আমরা ধারাবাহিকভাবে ভাঙচুর হতে দেখেছি। আমরা ধারাবাহিকভাবে শুধু যে আওয়ামী লীগের স্থাপনা বা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতার স্থাপনা ভাঙচুর হয়েছে তাই নয়, আমরা বরং দেখেছি মুক্তিযুদ্ধের স্মৃতিফলক, মুক্তিযুদ্ধের ভাস্কর্য, এগুলোও কিন্তু ভাঙা হয়েছে, গ্রাফিতি মুছে ফেলবার চেষ্টা হয়েছে দেয়াল থেকে। এবং দেখুন, এই সরকারটি তো কোনো নির্বাচনে যাবে না, এই সরকারটি তো বামপন্থী বা দক্ষিণপন্থী বা মধ্যপন্থী কোনোটি হবার কথা না। এই সরকারের মূল দায়িত্ব ছিল নিরপেক্ষ থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে সেটা নিশ্চয়তা দেয়া।
নিরপেক্ষ থাকার কথা।
গত 4 মাসে সারা দেশে 1322 জনের উপরে খুন হয়েছে। আপনি যদি আগের বছরগুলো দেখেন, সেগুলো কোনো বছরে 51, কোনো বছরে 55, কোনো বছরে 56, কোনো বছরে 47, অর্থাৎ সংখ্যাটি 100-র আশপাশেও না। সেখানে এই সরকারের আমলে গত 13 মাসে, গত 4 মাসে 1300-র উপরে সারা দেশে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। মবের ঘটনা বিজনেস স্ট্যান্ডার্ডের রিপোর্ট বলছে উল্লম্ফন, মানে এত উঁচুতে উঠে যাওয়া মবের ঘটনা এবং 82 জনের উপরে মানুষ মব কাণ্ডে মানে নিহত হওয়া, এটা অতীতে হয় নাই।
কিন্তু আপনি কি
আমরা দেখেছি যে 150-র উপরে মাজার ভাঙা হয়েছে, যে প্রেক্ষাপটে আমরা দেখেছি আহমেদিয়া সম্প্রদায় আক্রান্ত হয়েছে, যেই প্রেক্ষাপটে আমরা দেখেছি কিছু কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে আঘাত এসছে, যেই প্রেক্ষাপটে আমরা দেখেছি নারীদের হেনস্থা করা হয়েছে এবং যারা হেনস্থা করেছে তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছে। আমরা দেখেছি এই প্রেক্ষাপট রচনা করতে গিয়ে নারী ফুটবলার কিংবা নারী তারকা যারা হয়তো কোনো শোরুম উদ্বোধন করবেন বা মঞ্চ নাটক করবেন, সেগুলোতে বাধা এসছে। সরকার এতদিন টিকতেই পারতো না যদি না বিএনপির মতন বৃহৎ রাজনৈতিক দল সরকারকে সমর্থন দিত। বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান শুরু থেকে একটা কথা বলেছে, এটি আমাদের সরকার, এই সরকারকে কোনোভাবে ব্যর্থ হতে দেয়া যাবে না, কিন্তু সরকার যদি নিজেই নিজেকে ব্যর্থ করে তাহলে আমাদের কিছু করার থাকবে না। আমরা কি লক্ষ্য করলাম, সরকার বলল যেটি স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান, এখানে সকল শ্রেণী পেশা, ভ্যান চালক, রিক্সা চালক, সিএনজি চালক, সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা, আমরা স্টুডেন্টরা, পলিটিক্যাল কর্মীরা, সবাই গণ আন্দোলন, গণ জোয়ার তৈরি হয়েছে। সেটাকেই উনি 2 মাস 3 মাস পরে বললেন মেটিকুলাসলি প্ল্যান্ড মুভমেন্ট। তারপরে তিনি বললেন there is a brain behind this movement. এই কথাগুলো কিন্তু বলার সাথে সাথে উনি নিজেকে অন্য পলিটিক্যাল পার্টি এবং দেশের মানুষ থেকে বিচ্ছিন্ন করা শুরু করলেন। উনি বললেন ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে, ওরা যতদিন বলবে আমি থাকবো। অর্থাৎ যেখানে আপামর জনসাধারণ ওনাকে ওনার চেয়ারে বসালো, সেখানে উনি একটি বিশেষ গোষ্ঠীকে শুধুমাত্র তার নিয়োগকর্তা বলে দাবি করলেন এবং নিজেকে এবং তার সরকারকে বাংলাদেশের বাকি মানুষ থেকে বিচ্ছিন্ন করা শুরু করলেন। এবং তারপরে আমরা লক্ষ্য করা শুরু করলাম সরকার প্রধান তার একটি সফট কর্নার এই নতুন রাজনৈতিক দল NCP র প্রতি। তিনি খোলামেলায় বললেন আমি ছাত্রদের বলেছি দল করতে, না হলে জুলাই স্পিরিট নষ্ট হয়ে যাবে। অর্থাৎ আমরা যারা বিএনপি 17 বছর মাঠে যুদ্ধ করেছি, আমাদের সঙ্গে যে পলিটিক্যাল পার্টিগুলো, গণ অধিকার পরিষদ বা গণসংহতি what ever, তারা যারা আমাদের সঙ্গে যুগপৎ আন্দোলন করেছে, জোটবদ্ধ আন্দোলন করেছে, মার খেয়েছে, জেলে গেছে, মানে ওনাদের প্রত্যেকের জীবন গত 17 বছর নরকের মতো ছিল, তাদের সাথে উনি নিজেকে বিচ্ছিন্ন করে ফেললেন। আপনি যখন জুনিয়র সিনিয়রের প্রসঙ্গ তুললেনই, আমাকে একটু বিনীতভাবে বলতেই হয়, জুনিয়ররা কি সিনিয়রদেরকে তার প্রাপ্য সম্মান দিয়ে কথা বলেছিলেন শুরু থেকে? ওনারা কি বলেন নাই যে আপনারা পারলে তো আর আমাদের আসতে হতো না? অ্যাজ if বিএনপির 17 বছরের সমস্ত ত্যাগ, সমস্ত আন্দোলন সংগ্রাম, জেলে যাওয়া, মামলা খাওয়া, গুম হওয়া, বিচার বহির্ভূতভাবে খুন হওয়া, এই সকল কিছু তুচ্ছ হয়ে গেল। ওনারা যখন বলা শুরু করলেন যে এই দলটির বয়স 15 দিন হয় নাই, তার মুখপাত্র যখন বললেন 15 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, মার খেয়েছি, তখন কি এটা একটা হাস্যকর কথা হয়ে গেল না? ফেসবুকে তো দেখেছেন নিশ্চয়ই প্রচুর হাসাহাসি, ট্রোল হচ্ছে কথাগুলো নিয়ে। সো যারা জুনিয়র, আমাদের মানে আমাদের যে সামাজিক প্রেক্ষাপট, সেখানে ডেফিনেটলি আমাদের একটা জুনিয়র সিনিয়রের এক ধরনের সম্মানবোধ, এক ধরনের শ্রদ্ধাবোধ এবং এক ধরনের মানে আমরা একটা বর্ডার লাইন ক্রস করি না, এটা আমাদের সামাজিক পারিবারিক শিক্ষা। কিন্তু আমি দেখলাম বা আমরা লক্ষ্য করলাম যে তাদেরকে স্নেহ করে আদর করে ছোট ভাই বা ছোট বোন বললে তারা খুব বিরক্ত হয়, আমাদেরকে ছোট বলবেন না। তো আসলে ঠিক জানি না, স্নেহের ভাষায় এভাবেই তো আমরা বলা শিখেছি। NCP বলছে একটি দল এক সময় স্বাধীন মানে পাকিস্তানপন্থীদেরকে পুনর্বাসন করেছে, এখন মুজিববাদকে পুনর্বাসন করছে। আবার আমি দেখতে পাচ্ছি যে আমাদের জামায়াতে ইসলাম থেকে বলা হচ্ছে যে একটি দল মিটফোর্ডের ঘটনার পরে একটি দলকে লাল কার্ড দেখিয়েছে। ওনারা আসলে কাদেরকে মিন করছে? আমি যদি, যেহেতু উনি কোনো স্পেসিফিক দলের কথা বলেন নাই, আমি যদি ওনার এই বক্তব্যকে আলোচনা করি, ডেফিনেটলি বাংলাদেশের মানুষ মিটফোর্ডের ঘটনা একটি গোষ্ঠীকে লাল কার্ড দেখেছে। সেই গোষ্ঠী হচ্ছে যারা সরকারের সঙ্গে যুক্ত। Because এই সময়ে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এই জায়গায় এসে ঠেকবার পেছনে সরকারের একটি বিরাট দায় আছে। প্রকাশ্য দিবালোকে পাথর দিয়ে একজন মানুষকে হত্যা করা হলো মিটফোর্ডের মতন ব্যস্ত এলাকায়। মানে বলা যায় যে মিটফোর্ড বাংলাদেশে ঢাকা শহরের মধ্যে ব্যস্ততম এলাকা, তাই না?
ব্যস্ততম এলাকা। জি
সেখানে কয়েক গজের মধ্যে আনসার ক্যাম্প আছে, একটা মানুষ এগিয়ে এলো না, ভিডিও করলো দূর থেকে।
জি জি,
পরের দিন যখন গণমাধ্যম এলাকায় গেল, একজন প্রত্যক্ষদর্শীও মুখ খুললো না।
মুখ খোলেনি।
ভিডিওতে যাকে দেখা গেল তাকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বললেন যে কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। পাল্টা আমরা মানে পরিবার থেকে, ভিকটিমের ফ্যামিলি থেকে বলা হলো এজাহার পুলিশ বদলেছে। এই যে এতগুলো দায় সুলতানা, এতগুলো দায় তো সরকারকে নিতে হবে, তাই না?
জি
সো এই সরকারকে ডেফিনেটলি বাংলাদেশের মানুষ লাল কার্ড দেখিয়েছে। আর বিএনপি কোনোদিনও ইসলাম কি বলে সরি পাকিস্তানপন্থীদেরকে, উনি যেহেতু নাম বলেন নাই তারপর আমি বলছি বিএনপিকেই নিশ্চয়ই মিন করেছেন, পাকিস্তানপন্থীদেরকে কোনোদিনও পুনর্বাসন করেন নাই, আর মুজিববাদকে পুনর্বাসনের প্রশ্নই ওঠে না।
জি
আমরা দেখেছি যে আজকে যারা NCP র খুব প্রমিনেন্ট মুখ, তারা কিন্তু একসময় ছাত্রলীগ হয়ে, যুবলীগ হয়ে, কোনো মতে আওয়ামী লীগ হয়ে রং গুটিয়ে ভিন্ন রঙে রাজনীতি করে 15 বছর টিকে ছিল। বিএনপিকে কিন্তু আপনি দেখবেন না যে মুখে এক কাজে আরেক, মুখে বিএনপি কাজে আওয়ামী লীগ, এটা বিএনপি কোনোদিনও করে না। সুতরাং যত নির্যাতন বলেন, যত মামলা হামলা বলেন, যত রকম নিবর্তনমূলক অত্যাচার বলেন, এটা কিন্তু 15 বছর ধরে বিএনপির নেতাকর্মীদেরকেই ভোগ করতে হয়েছে। সুতরাং বিএনপি মুজিববাদকে বা আওয়ামী লীগকে, মুজিববাদ বলে তো কিছু নাই, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইছে, এই কথাটি একেবারেই অসত্য কথা।
জি,
আমি এই জায়গাটাতেই বলছিলাম যে আমার কথাগুলো কোনো মিথ্যাকে ছড়াচ্ছে কিনা, আক্রমণ করতে গিয়ে আমি কোনো প্রোপাগ্যান্ডাকে উস্কে দিচ্ছি কিনা, সেটা আমাদের খেয়াল রাখা উচিত।
উস্কে দিচ্ছে কিনা।
ধরেন এখন পাকিস্তান পন্থাকে পুনর্বাসন যদি কেউ করে থাকে, ওইটা ভাই 50 বছর আগের কথা। এই 50 বছরের আগের পেঁচাল পাইরে আমার এই গলার কটগুলো জোর কমাইতে চাই না, আয়ু কমাতে চাই না। নতুন সময় নতুন পজিটিভ কিছু আলোচনা। আমি বলছি এটা, আমি খুব অবাক হয়েছি যে এটা যে আমাদের এই তরুণ জেনারেশন নেতৃত্ব, তারা ওই পুরানো ন্যারেটিভে রাজনীতি করতে চাচ্ছে যে মুজিববাদ এই, হ্যাঁ
জি, সেটাই তো আমাদের কথা। আমরা কিন্তু সবাই একত্র হয়ে গণ অভ্যুত্থানটা করেছিলাম এবং নতুন একটা বাংলাদেশের স্বপ্ন নিয়ে, সেই স্বপ্নটা কেন আমরা এখন পারছি না?
রাইট না, এটা বলছি, এটা আপনি আমাকে যদি জিজ্ঞাসা করেন নাই, তারপরে এই পার্টে আমি একটু বললাম, because যেহেতু এখানে আলোচক আছে, আমার মনে হচ্ছে ওইটা একটু অ্যাড্রেস করা দরকার। সো আমি এটা বলবো, রুমিন আপাকেও, সে বিএনপি একজন ভাইব্রেন্ট স্পিকার এবং খুব ট্যালেন্ট মানুষ। সো আমার মনে হয় যে যারা এই ওই ন্যারেটিভগুলোর মধ্যে ঘুরপাক খাচ্ছে আলোচনা, আমরা এই নিউ ইস্যু নিয়ে নিউ কথাবার্তা নিয়ে ডিসকাস করা দরকার। তো আশা করি সবাই এই জিনিসটা একটা ফিল করবে, কারণ এগুলো তো অনেক হয়েছে এই কথাগুলো, পাকিস্তান পন্থা কিংবা ধরেন এই জামাত শিবিরের কথা এখনো স্লোগান আওয়ামী লীগ বলতো, আবার এখন অন্যরা বলছে, এইগুলোর একটা শেষ হওয়া দরকার। এবং আমরা তো প্রত্যাশা করেছিলাম যে আওয়ামী লীগের পতনের পর অন্তত এই অপরাজনীতিটা কিছুটা শেষ হবে। তো এটা ঠিক যে আপনি যে বিষয়ে আমাকে অ্যাড্রেস করেছেন স্পেসিফিকভাবে, যে মিটফোর্ডের ঘটনা বিএনপিকে কিছুটা চাপে ফেলেছে কিনা রাজনৈতিকভাবে, কিংবা যদি বলেন ইমেজ ক্রাইসিসে ফেলেছে কিনা, এইটা বিএনপির কোনো নেতা সরাসরি বলাটা একটু ডিফিকাল্ট। হ্যাঁ, কিন্তু আমার দৃষ্টিতে একজন প্রধান বিএনপির সাথে আমরা ফাইট করেছি একত্রে, তারপরে আমরা তো দলকানা মানুষ না, আমাদের একটা নিজস্ব পজিশন আছে। এই পর্যন্ত বিএনপি খুব বেশি বিপদে পড়ুক, ড্যামেজ হোক বিএনপির, এইটা আমরা আমাদের কাজের দ্বারা আমরা এটা করি নাই, আমরা করতে চাই নাই। কারণ আমরা মনে করেছি বাংলাদেশে বিএনপি একটা বড় রাজনৈতিক দল, এই পট পরিবর্তনের পরে পরিস্থিতি স্বাভাবিক করার ক্ষেত্রে তাদের একটা ভূমিকা পজিটিভলি খুব দরকার।
জি,
সেটা আমরা চেষ্টা করি সবাই যেন একসাথে একটা পরিবেশ তৈরি করতে পারি।
আপনারা চাচ্ছেন না, তাহলে কারা চাচ্ছে?
না, আমি যেটা বলি এখন আপনি যে মূল প্রশ্নটা, কিন্তু এই ঘটনাটা হ্যাঁ বিএনপির ইমেজ আমি মনে করি কিছুটা হলেও ক্রাইসিস ফেলেছে এবং বিএনপির জন্য একটা ওয়ার্নিং যে বিএনপি যদি এই ধরনের ঘটনাগুলোর ক্ষেত্রে তার দলের নেতাকর্মীদের সংশ্লিষ্টতা যদি নিবৃত্ত করতে না পারে কিংবা এড়াতে না পারে, তাহলে বিএনপি এর চেয়ে সামনে আরো অনেক চ্যালেঞ্জ ফেস করবে। এমনকি সেটা গভর্নমেন্ট ফর্ম করলেও, যেমন আওয়ামী লীগের পতন হয়েছিল এই জুলাই কিংবা ছাত্র আন্দোলনে, এটি কিন্তু কেউ কল্পনাও করে নাই, কিন্তু হাসিনার মতো একটা 16 বছরের দৈত্য দানবের পতন হয়েছে। ধরেন বিএনপি যদি গভর্নমেন্ট ফর্মও করে, এখন কিছু আলাপ টেলিফোন হুমকি দামকি বাইরে হয়, ভাই 16 বছর আমরা জেল খাটছি, নির্যাতিত হয়েছি, এখন আমরা ব্যবসা করব, এখন আমরা এটা করবই, লাইক এইটা তাদের মানে একটা কি বলবেন অধিকার, যেটা তারা করতে পারবে। কিছু জায়গায় অধিকার চর্চা, সেটা ধরেন কিছু প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষেত্রে কিংবা কোথাও বাণিজ্য করার ক্ষেত্রে। সো এই টেন্ডেন্সিটা যদি থাকে তাহলে এরকম মিটফোর্ডের মতো আরো ঘটনা ঘটবে। আর এই একটা ঘটনা আপনি দেখেন যে আপনার যদিও ঘটনার দু একদিন পরে বোধহয় ভিডিওটা সোশ্যাল প্ল্যাটফর্মে এসেছিল, তার ফলে কি হয়েছে, সমস্ত বিশ্ববিদ্যালয়, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, দেশের সাধারণ মানুষ সবাই কিন্তু একটা প্রতিবাদ করেছে।
জি, বুধবারে ঘটেছে, শুক্রবারে সেটা ভাইরাল হয়েছে।
হ্যাঁ, তারা একেবারে এখনই ট্রিগারটা বিএনপির দিকে দেয় নাই যে বিএনপি এটা করলে কিন্তু খবর আছে, কিন্তু বিএনপি একটা ওয়ার্নিং দিয়েছে, মেসেজ দিয়েছে যে বিএনপি যদি এই ঘটনাগুলো তাদের নেতাকর্মীদের সংশ্লিষ্ট পরিহার করতে না পারে, সামনে কিন্তু বিএনপি এটা নিয়ে খুব চ্যালেঞ্জ ফেস করতে হবে। অনেকেরই দ্বন্দ্ব আছে। ধরেন প্রথমত যে সম্ভাব্য ক্ষমতাসীন দল হিসেবে তারা অনেক কিছু এখনই ক্ষমতা যাওয়ার আগে নিয়ন্ত্রণ করতে চায়, যার ফলে সেটা নিয়ে একটা দ্বন্দ্ব আছে। আবার ধরেন এখন এই সংস্কারের যে বিস্তর আলাপ আলোচনাগুলো,
কিন্তু আপনি একটু আগে বলছিলেন যে আপনারা যখন বলেছিলেন যে ঐকমত্য কমিশনে যাওয়ার আগে যে আমরা দফাগুলো নিয়ে আপনারা সবকিছু করেন, তারপরে আপনারা একসাথে আমরা জিনিসগুলো যাই, কিন্তু বিএনপি নেয়নি, আপনি একটু আগে এটা বললেন। তাহলে আবার এখন বলছেন যে বিএনপি বড় দল হিসেবে নিতে চায়, আমি ঠিক বুঝলাম না এই জায়গাটা।
না আমি বলছি যে NCP র দ্বন্দ্ব এবং আপনি যেটা বলছেন, যেমন প্রথমত হচ্ছে যে বিএনপি সম্ভাব্য ক্ষমতাসীন দল হিসেবে তার নেতা, বড় দল তো, তার নেতাকর্মীরা তো তৃণমূল অনেক জায়গায় অটো অনেক কিছু নিয়ন্ত্রণ করতে চাচ্ছে, সেটা অন্যদের সাথে একটা কনফ্লিক্ট হচ্ছে, যেটা স্বার্থের কারণে বলতে পারেন।
জি জি
আবার আরো একটা এখন বড় আমি যেটা দেখেছি গত এই মাসখানেকের জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায়, ধরেন আলোচনা দেখা যায় যে অনেক আলোচনা বিএনপির কারণে কনক্লুশনে যাওয়া যাচ্ছে না, যদিও বিএনপি অনেকখানি তারাও পজিটিভ হচ্ছে, আবার কিছু আলোচনা বিএনপির কারণে একমত হওয়া যাচ্ছে না। সুতরাং ওইখান তো সবাই বিএনপিকে ট্রিগার করবে। যেমন ধরেন আমরা এই বাইক্যামেরাল পার্লামেন্ট বা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলছি, এটা কিন্তু বিএনপির চেয়ারপারসন জনাব আপনার ম্যাডাম খালেদা জিয়া, ওনারই কিন্তু আপনার 31 দফা এবং উনি যে জেলে যাওয়ার আগে আপনার একটা রূপরেখা দিয়েছিল রাষ্ট্র সংস্কারের, এবং সম্ভবত 16 সালে, অনেক আগে আপনারা বলছেন বাইক্যামেরাল পার্লামেন্টের কথা, তাহলে এটা বিএনপি 16 সালে বলছে, আমরা ধরেন এখন বলছি, তাহলে এটা বিএনপির মতামত থাকা উচিত।
জি,
এখন আমাদের আলোচনা যেটা আমরা বলছি কি, যে উচ্চ কক্ষে 100 সিট হবে, এইটা অন্তত প্রত্যেক দলের যেন প্রতিনিধিত্ব থাকে, সেইটা প্রাপ্ত ভোটের।
ওই মতানৈক্যটা তো সবার সাথে, কিন্তু একদম ডিরেক্ট দ্বন্দ্বটা NCP র সাথে কেন?
না, NCP র সাথে ওই রকমের তো NCP র সাথে বিএনপির কোথাও মারামারি হয়েছে, আওয়ামী লীগ আমলে যাওয়া হয়তো ধরেন বড় দল ধাওয়া, ওরকম কিছু না।
কিন্তু প্রতিদিনই আমরা স্টেটমেন্টগুলো দেখতে পাচ্ছি, প্রত্যেক দিনের স্টেটমেন্টগুলোতে আমরা দেখতে পাচ্ছি NCP ডিরেক্ট বলছে।
আবার হতে পারে NCP একটা নতুন দল আলোচনায় থাকার জন্য, মিডিয়ায় থাকার জন্য, কারণ ধরেন আজকে আমি পত্রপত্রিকা দেখেছি যে তারা নিবন্ধনের সমস্ত ডকুমেন্ট জমা দিয়েও প্রাথমিক পাশ করতে পারে নাই, ফেল করেছে, মানে প্রাথমিকভাবে উত্তীর্ণ হতে পারে নাই, আরো ডকুমেন্টের জন্য নির্বাচন কমিশন চিঠি দিয়েছে। তাহলে এখন সেই দল নিয়ে সবাই আপনি বলছেন যে বিএনপির প্রধান অপোনেন্ট তারা, প্রকৃত অর্থে এখন যদি আপনি ভোটের পলিটিক্স বা অন্যদিক থেকে চিন্তা করেন তারা না, এখন তারা কৌশলগত একটা নতুন দল আলোচনা টালোচনা থাকার জন্য কিছু বলতে পারে।
আলোচিত দল।
তবে কিছু জায়গায় আমি বলছি যে শুধু NCP না, আমরাও মিডিয়াতে বা বিভিন্নভাবেই বিএনপির ওই বিষয়টা নিয়ে আমরাও বলছি যে তাদের কিছু নেতাকর্মীর কর্মকাণ্ড নিয়ে এবং এই সংস্কার প্রশ্নে, যে আমি মনে করি এই যে সংস্কারের প্রশ্ন আলোচনাগুলো দীর্ঘায়িত হচ্ছে, এটা বিএনপি চাইলে কিন্তু এই আলোচনাটাকে সংক্ষিপ্ত করা যায়। যেমন আমরা বলছি যে ওই প্রপোর্শনেট রিপ্রেজেন্টেটিভ উচ্চ কক্ষে, এটাতে বিএনপি একমত না, আর মোটামুটি সব দল একমত। তাহলে বিএনপি যদি একমত হয় তাহলে কিন্তু এইটা নিয়ে আর আলোচনাই করা লাগে না। এই প্রপোর্শনেট সিস্টেম আপার হাউস, এটা নিয়ে আমরা 3 দফায় আলোচনা করলাম। তারপরে সংসদে নারী প্রতিনিধিত্ব বাড়ানো নিয়ে আলোচনা, 100 সিট বাড়বে, সবাই একমত, 50টাকে 100 করবে, কিন্তু প্রক্রিয়া কেউ বলছে এটা সিলেকশন হবে, কেউ বলছে ইলেকশন। তার মধ্যে এখানে বিএনপি একটা বড় দল হিসেবে তাদের ভূমিকাকে কমিশন গুরুত্ব দিচ্ছে।